সুচারু,
জুলেখা, তোমার প্রশ্নটা আমি শুনতে পেলাম না।
তুমি এই মুহূর্তে ধর্মতলা চত্বরে রয়েছো, সময় যত এগোচ্ছে ততই রঙিন হয়ে উঠছে ধর্মতলা চত্বর। তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো এই মুহূর্তে ছবিটা আরো একবার তোমার মাধ্যমে দর্শকদের দেখাতে চাই।
দেখো, একুশে জুলাই মানে যেমন রেকর্ড ভাঙা সমাবেশ, একুশে জুলাই মানে যেমন আবেগের সমাবেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার সমাবেশ, আবার একই সঙ্গে প্রত্যেকবার একুশে জুলাইতে বৃষ্টি হয়নি এমন দিন যায়নি। ফলে আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ফলে কিছুটা হলেও কর্মী সমর্থকরা একটু ছিন্ন ভিন্ন হয়ে গেছেন। তবে বৃষ্টি থামলে তারা আবার অ্যাসেম্বল হবেন। এই মুহূর্তে ছবিটা দেখো, বৃষ্টি মাথায় নিয়েই অনেকে মঞ্চের দিকে যাতায়াত করছেন। ধর্মতলার যে মূল মঞ্চ তার থেকে পঞ্চাশ মিটার দূরে আমরা রয়েছি, আর সেখানে কিন্তু কর্মী সমর্থকরা ভিড় করছেন এবং আমরা যে ছবি সার্বিকভাবে দেখতে পাচ্ছি যে অনেক কর্মী সমর্থকই ধীরে ধীরে আসছেন এবং কেউ ছাতা মাথায় দিয়ে, কারোর কাছে হয়তো ছাতা নেই, অগত্যা ভিজতে ভিজতে। আমরা একটু কথা বলবো, কোথা থেকে আসছেন তার থেকে একটু জানবো, কোথা থেকে আসছেন?
আলিপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি।
বৃষ্টি এলো, কি করবেন?
এখন কি থাকতে হবে,
ভিজেই শুনবেন?
আসছি তো ওই জন্যই, কিছু বার্তা শোনার জন্যই আমরা আসছি।
আরো অনেকে এসছেন, একটুখানি কথা বলবার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন?
জলপাইগুড়ি।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে তো মুষলধারে, কি করবেন? বৃষ্টিতে ভিজেই শুনবেন বক্তব্য?
সাথে গেলাম, এই দেখবো।
দেখো, কেউ কেউ ছাতা পর্যন্ত কিনে নিচ্ছেন, অনেক কর্মী সমর্থক আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
মালদা জেলা।
বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কি শোনা হবে বক্তব্য?
হ্যাঁ, অবশ্যই শুনবো, কারণ এই দিনের জন্য তো আমরা অপেক্ষা করে আছি।
একেবারে। কোথা থেকে আসছেন?
আলিপুরদুয়ার জেলা ফালাকাটা।
তো বৃষ্টি হচ্ছে, কি করবেন?
বৃষ্টির মধ্যে আমরা দিদির বক্তব্য আমরা শুনবো। আমাদের বাংলার জননেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দু মানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন সে সময় আমি দলটা করি। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবসের লক্ষ্যে আমি চলছি। তৃণমূল কংগ্রেস শুরু থেকে বামফ্রন্টের আন্দোলন করে তৃণমূল পার্টি এনেছি পশ্চিমবাংলায় ফালাকাটা ব্লক আলিপুরদুয়ার জেলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা, সে আমরা একজন সৈনিক।
একেবারে বুঝতে পারছো, বৃষ্টি হবে হোক, কেউ ছাতা কিনে নিচ্ছেন, কেউ প্রিয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে বলছেন ভিজতে হলে ভিজুক, কিন্তু তারা যে কষ্ট সহ্য করে বাম আমলের যে অবসান, সেই অবসান ঘটিয়ে তারা তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। এবং এবার লোকসভা নির্বাচনে অভাবনীয় সাফল্য তৃণমূল কংগ্রেসের, একদিকে শহীদদের তর্পণ, একদিকে বিজয় উল্লাস। আরো অনেক কর্মী সমর্থক রয়েছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
বাঁকুড়া থেকে।
একটু এগিয়ে আসুন। এত বৃষ্টি হচ্ছে, ছাতা নেই, কি করবেন? দলনেত্রীর বক্তব্য শুনবেন ভিজেই?
হ্যাঁ, বিজয় শুনবো বক্তব্য। বিজয় বক্তব্য শোনার জন্য এসছে বাঁকুড়া থেকে।
ভিজে ভিজে
mamata banerjee ভিজে এক বছর দু বছর ভিজে গেছে, এবছর ভিজেই শুনবো।
একেবারে প্রত্যেকবার যে একুশে জুলাই বৃষ্টি হয় সেটা কর্মী সমর্থকরা জানেন, তাদের কাছে অজানা নয় জুলেখা। এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করেই এই মুহূর্তে তারা একেবারে মুখোমুখি হচ্ছেন মঞ্চের সামনে। তোমাকে জানিয়ে রাখি, সাড়ে এগারোটার পরেই কিন্তু এই ধর্মতলা পুরো অবরুদ্ধ হয়ে যাবে। চিত্রটা আরো একবার দেখাতে বলবো, একটা সেফ ডিস্টেন্স থেকে আমার চিত্র সাংবাদিক বন্ধু সুদীপ সেই ছবি তুলে ধরছে। একেবারে রাজপথের ছবিটা তুমি দেখতে পাচ্ছ জুলেখা, বৃষ্টি হচ্ছে কিন্তু কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থক আবেগে ভাসছেন, সেই আবেগ নিয়ে তারা আসছেন। আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, আমি আমি জেনে নেবো কোথা থেকে আসছেন, তারা কোথা থেকে আসছেন।
মুর্শিদাবাদ, নওদা।
একটু এগিয়ে আসুন না। নওদা থেকে আসছেন। এত বৃষ্টি হচ্ছে, ছাতা নেই, মাথায় শুধু দেখতে পাচ্ছি একটা গামছা বেঁধেছেন। বৃষ্টিতে ভিজেই কি দলনেত্রীর বক্তব্য শুনবেন?
হ্যাঁ, অবশ্যই দলনেত্রীর বক্তব্য বৃষ্টিতে ভিজেই শুনব। আমরা খুব ভালোবাসি উনি, উনার যে কর্মকাজ খুবই ভালো পছন্দ, উন্নয়ন দেশের খুব হচ্ছে, এই কারণে বৃষ্টিতে ভিজে হলেও শুনবো।
একদম বুঝতে পারছো আবেগটা কোথায়, বৃষ্টিতে ভিজেই কি শুনবেন? একটু এগিয়ে আসুন।
বৃষ্টিতে ভিজেই শুনবো আমরা বক্তব্য দিদির।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে আর কার বক্তব্য শুনতে চাইবেন?
abhishek banerjee আমাদের যুব নেতা, সভাপতি, তার বক্তব্য আমরা শুনবো বসে।
একেবারেই একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আবার অন্যদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যও কিন্তু ধর্মতলায় মানুষ ঢল নামাচ্ছেন। উনিশশো তিরানব্বই সাল যখন এই ঘটনা ঘটেছিল জুলেখা, দুপুর তখন প্রায় সাড়ে বারোটা থেকে দেড়টা বাজে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, সঙ্গী ছিলেন আরো অনেকে। সেই দিনটা আজকে আবার রিকল করা, তেরো জন সেই সময়কার তৎকালীন যুব কংগ্রেসের কর্মীকে হারিয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেস করতেন, পরবর্তীকালে তিনি তৃণমূল তৈরি করেন, কিন্তু শহীদদের তিনি ভোলেননি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনে ছিলেন, তাদেরকে ভোলেননি। সেই শহীদ পরিবারের সদস্যরাও আরো খানিকটা পরেই এসে পৌঁছবে মঞ্চে, সভার কাজ শুরু হবে। আজকে সভার সঞ্চালক বৈশ্বনাথ চট্টোপাধ্যায় তিনি ঘোষণা করছেন, একটু পরেই মাইক চলে যাবে তৃণমূলের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সির কাছে, তিনি আজকে সভা পরিচালনা করবেন এবং একে একে বক্তারা বক্তব্য রাখবেন। কিন্তু এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি আরো একটু কথা বলবো, অনেকেই অনেক জেলা থেকে আসছেন, তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করবো। কোন জেলা থেকে আসছেন আপনারা?
আমি এসছি, আমরা আসছি আলিপুরদুয়ার জেলা থেকে, সেই কুমারগ্রাম আসাম বর্ডার কুমারগ্রাম ব্লক থেকে।
আজকে কার বক্তব্য শোনার জন্য অপেক্ষা?
আমরা তো অধীর অধীর আগ্রহে অপেক্ষা করে আছি যে মমতা দিদি আমাদের মুখ্যমন্ত্রী, তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করে আছি।
একেবারে অধীর আগ্রহে অপেক্ষা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, দলনেত্রী, প্রিয় মানুষ অনেকের কাছে তার বক্তব্য শোনার জন্য। আমি আবার বলবো, দু হাজার আট থেকে আমরা দেখে আসছি বড় বহরে তৃণমূলের শহীদ সমাবেশ হয়, একটা সময় ব্রিগেডেও হয়েছিল এবং ভিক্টোরিয়া হাউসটা একেবারে তৃণমূলের কাছে বহু পুরনো জায়গা, ফলে সেই জায়গায় এই সমাবেশ এবং তাকে নিয়ে আবেগে ভাসছে গোটা ধর্মতলা চত্বর। জুলেখা।
একদম তাই, সুচারুর সঙ্গে থাকো এবং বৃষ্টি স্নাত যে রাজপথের সঙ্গী ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি এবং আমাদের সহকর্মীরা একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলে ধরছেন এবং বৃষ্টি স্নাত রাজপথ, কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থকেরা। আমি এই মুহূর্তে একটু হাজরা মোড়ের ছবিটা জানার চেষ্টা করি, মাফ করবেন শিয়ালদার ছবিটা একটু জানার, হাওড়া এই মুহূর্তে হাজরার ছবিটা একটু জানার চেষ্টা করি। ষষ্ঠী চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি সেখান থেকে সরাসরি রয়েছেন। ষষ্ঠী, হাজরাতে ঠিক কি ছবি ধরা পড়ছে?
দেখো, ঐতিহাসিক এই শহীদ সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমরা দেখছি যে হাজরা মোড়ে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ দক্ষিণ কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মিছিল আসছে এবং সেই মিছিলের মূলত যারা নেতৃত্ব দেবেন অবশ্যই বলা যেতে পারে এখানকার বিধায়ক রয়েছেন বাবুল সুপ্রিয় থেকে শুরু করে দেবাশিস কুমার যেমন রয়েছে, রয়েছে একাধিক ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে। এবং এই মুহূর্তে একটা মিছিল যেটা আসছে তুমি দেখতে পাচ্ছ যে বালিগঞ্জ সার্কুলার রোড ধরে এই মুহূর্তে সেই মিছিল হাজরা মোড় ছুঁয়ে সোজা ধর্মতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। এবং এই বৃষ্টি উপেক্ষা করে ঐতিহাসিক এই শহীদ সমাবেশ উনিশশো তিরানব্বই সালের যেভাবে কংগ্রেস কর্মীদের ওপরে যেভাবে গুলি চালানো হয়েছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে লাগাতার তৃণমূল কংগ্রেস অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের যুবনেত্রী থাকার পর থেকেই তিনি তারপরে তৃণমূল কংগ্রেসের নতুন দল এবং সেই দল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বাবুল সুপ্রিয় অর্থাৎ তিনি কিন্তু মঞ্চে আসছেন এবং রয়েছেন দেবাশিস কুমার রয়েছেন এবং একের পর এক যারা বিধায়ক রয়েছেন এবং দেবাশিস কুমার রয়েছেন, বিধানসভার মুখ্য সচেতক দেবাশিস কুমার রয়েছে এবং তাদের তারা মূলত পুরো বিষয়টাই তারা তদারকি করছেন, কারণ দক্ষিণ কলকাতার একটা বড় মিছিল এইখান থেকেই কিন্তু হাজরা মোড় থেকে তারা পুরো ধর্মতলার অর্থাৎ একুশের মঞ্চ ভিক্টোরিয়া হাউসের সামনে পৌঁছে যাবে। এবং দেখতেই পাচ্ছ যে কাউন্সিলর রয়েছে সুস্মিতা ভট্টাচার্য এবং রয়েছেন বাবুল সুপ্রিয় রাজ্যের আরেক বিধায়ক। এবং এই মুহূর্তে একটু ঘুরিয়ে ছবিটা দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণ আগেই কিন্তু একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গিয়েছিল এবং সেই বৃষ্টি থামার পরে আবার জনপ্লাবন এই মুহূর্তে হাজরা হাজরা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই হাজরাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আঘাত পেয়েছিলেন, মাথায় আঘাত পেয়েছিলেন। বাম আমলে তার যে আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে এই হাজরাতেই তিনি আক্রান্ত হয়েছিলেন। স্বাভাবিকভাবেই হাজরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে একদিকে দেবাশিস কুমার রয়েছেন, রয়েছে কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য রয়েছেন এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি বাবুল সুপ্রিয় তিনিও রয়েছেন এবং তারা মিছিলের পুরো এইখান থেকে অর্থাৎ দক্ষিণ কলকাতার যে মিছিল সেই মিছিলে তারাই কিন্তু নেতৃত্ব দেবে। সব মিলিয়ে বলা যেতে পারে যে এই ধর্মতলার একুশের মঞ্চ থেকে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেই বার্তা শোনার জন্যই মুখিয়ে রয়েছে সজস্র তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। এই মুহূর্তে আরো একটা বড় মিছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে হাজরা মোড় থেকে অর্থাৎ পঁচাশি নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভার যে পঁচাশি নম্বর ওয়ার্ড, সেই পঁচাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে হাজরা মোড় ছুঁয়ে তারা পৌঁছে যাবে। অর্থাৎ দেখতে যত বেলা গড়াবে এইভাবে জনপ্লাবনের চেহারা নেবে কলকাতার রাজপথ। এবং আরো একটা দেখছি বিরানব্বই নম্বর ওয়ার্ড থেকে, সেখান থেকে একটা বিশাল মিছিল এই মুহূর্তে রয়েছে, হাজরা মোড় থেকে সেই মিছিল এগিয়ে আসছে এবং একের পর এক মিছিল, একদিকে তিরানব্বই নম্বর ওয়ার্ড এবং তার পাশাপাশি পঁচানব্বই নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডের যে মিছিল সেই মিছিল এই মুহূর্তে এগিয়ে আসছে। অর্থাৎ একুশে জুলাইয়ের যে মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন অবশ্যই একটু শুনবো এখানকার কর্মী সমর্থকরা তারা কি বলতে চাইছেন এবং তাদের এই আজকের এই একুশের মঞ্চ থেকে দেখতে পাচ্ছ যে স্লোগান চলছে এবং আজকের এই অর্থাৎ যে তেরো জন কর্মী মারা গিয়েছিল তাদের শহীদ স্মরণে আজকে এই একুশে জুলাই, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচনে এত বড় একটা সাফল্য এবং তারপরেই ছাব্বিশের যে ট্যাবলোর কথা বলছিলাম, যে ট্যাবলোটার কথা বলছিলাম একেবারে অর্জুনের ট্যাবলো, সেই অর্জুনের ট্যাবলো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে অর্জুন তার ট্যাবলোর সাথে ট্যাবলো, এই যে এত বড় ট্যাবলোটা কিভাবে বানালেন দাদা, কিভাবে বানালেন ট্যাবলোটা? ট্যাবলো বানানো দেখতে পাচ্ছেন না? ট্যাবলোটা দেখতে পাচ্ছ যে বিশাল আকার একটা একটা ট্যাবলো রয়েছে এবং দেশের পরিবর্তন চাই সেই স্লোগান কিন্তু লেখা রয়েছে। ববি হাকিম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মুহূর্তে সেই ট্যাবলো এগিয়ে চলেছে একুশের মঞ্চের দিকে। বিশাল এই ট্যাবলো, একদিকে বলছে গাছ লাগান প্রাণ বাঁচান এবং তার পাশাপাশি চাইছে দেশের একটা পরিবর্তন হোক এবং সেইটাকে সামনে রেখেই এই ট্যাবলোটা আরও একবার দেখানোর চেষ্টা করব। একেবারে পুরো ট্যাবলো জুড়ে অর্থাৎ বিভিন্ন অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত বিভিন্ন কাট আউট এই ট্যাবলোর মধ্যে রয়েছে। সেখানে একশো দিনের কাজ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, যে জনদরদি প্রকল্প, সেই প্রকল্পের ছবি এখানে লাগানো রয়েছে। স্বাভাবিকভাবেই একদিকে যখন ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তারপরে লোক তার পরবর্তী যে এই সাম্প্রতি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এত বড় একটা সাফল্য, সব মিলিয়ে যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন আজকে এই একুশের মঞ্চে পৌঁছে যাবে এই অঙ্গীকার নিয়েই রাজপথে নেমেছে তৃণমূল কংগ্রেসের হাজার হাজার নয় লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা।
একেবারে ষষ্ঠী, কারোর সঙ্গে কি একটু কোনোভাবে কথা বলা সম্ভব?
অবশ্যই দেখো, আমরা একটু স্টেজের দিকে চলে যাওয়ার চেষ্টা করব, কারণ সেখানে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। অবশ্যই যে এই মুহূর্তে মিছিল কিন্তু যত সময় গড়াচ্ছে সেই মিছিল। দাদা, কি বার্তা শুনবে আজকে, কি বার্তা শুনতে যাচ্ছে?
আগে?
আমাদের একটা যে দাবি দাবা রয়েছে, ধরুন আমাদের আইসিটি কম্পিউটার টিচার থেকে আমরা এসছি সকলে, আমরা চাই যে আমাদের দিকে দিদি আরো উন্নত দিক দেখে দেখুক। আমরা চাইছি যে আমাদের দিদি যেমন আশীর্বাদ হাত তুলে দিয়েছে, আরো আশীর্বাদটা আরো ভালোভাবে হোক। আমাদের উন্নয়নের জন্য এসছি এবং দিদি যে উন্নয়ন করছে চারিদিকে, সেই উন্নয়ন চারিদিকে ফলিয়ে উঠুক, এই চিন্তা আমরা চাইছি আমরা।
ভবিষ্যৎ সুনিশ্চিত করুন দিদি, যা করেছেন তার জন্য অনেক ধন্যবাদ তাকে। আরও আমাদের দেখুন, এটাই প্রার্থনা।
একুশের মঞ্চে আইসিডিএস এর কর্মীরা তারাও এসছেন এবং একটুখানি দেখতেই পাচ্ছ, একটু মঞ্চের ছবিটা দেখাবো। এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছ যে হাজরার মোড়ে সেই মঞ্চে রয়েছে দেবাশিস কুমার রয়েছে, রয়েছে বাবুল সুপ্রিয় রয়েছে, রয়েছে দক্ষিণ কলকাতার একাধিক পুরসভার যারা কাউন্সিলর তারাও কিন্তু রয়েছে এবং সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি। একটু কথা বলার চেষ্টা করব তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা কি বলছে। দিদি, আজকে এই একুশে শহীদ দিবস কি বার্তা নিতে যাচ্ছেন?
ভালোই, মানে কি বলবো, মানে জনগণ বিরোধীদের কি বলবো, বিরোধীদের জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন।
দিদি, কত সালে এই এই কর্মীরা শহীদ হয়েছিল?
কি বলবো, লজ্জা।
দিদি, কত সালে শহীদ হয়েছিল যে কারণে আজকে এই শহীদ দিবস?
থ্রি কত নাইনটি এইটে নাকি? না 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 না, তিরানব্বই।
এই শহীদ দিবসে কেন যাচ্ছেন, কি কারণে? তুমি বুঝতেই পারছো একুশের মঞ্চে যারা শহীদ দিবসে আজকে অংশগ্রহণ করছে তারা অনেকেই জানেন না যে উনিশশো তিরানব্বই সালে এই এই জুলাই মাসে মূলত শহীদ হয়েছিল কংগ্রেস কর্মীরা। তবে কি কারণে তারা এই যাচ্ছেন একুশে জুলাই শহীদ মঞ্চে অনেকেই বলতে পারছেন। আরো জিজ্ঞেস করবো, দাদা আজকে আজকে কি বিশেষ দিনটা কি?
একুশে জুলাই।
কি একুশে জুলাই কি হয়েছে
এটা ঠিক বলতে পারবো না।
আমি আরেকজনের সাথে কথা বলবো। দিদি, আজকে কোথায় যাবেন এখান থেকে?
ব্রিগেড যাব। হ্যাঁ, শহীদ স্মরণে ধর্মতলায় যে ব্রিগেড ডাকা হয়েছে তার জন্যই যাব আমরা।
সেখানে কি হবে?
সেখানে তাদের শ্রদ্ধা জানানো হবে, তারা যে আমাদের।
দাদা কোথা থেকে আসছেন?
আমি লেকগার্ডেন্স থেকে আসছি,
আজকে কোথায় যাচ্ছেন?
আমরা ব্রিগেডে যাচ্ছি। হ্যাঁ।
আজকে ব্রিগেডে যাচ্ছে, অনেকে বলছে ব্রিগেডে যাচ্ছেন, অনেকে বলছে একুশে জুলাইয়ের মঞ্চে যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছো একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে হাজরার মোড়ে তারা সমবেত হয়েছেন একুশের এই শহীদ স্মরণে। তাদের যে গত আটানব্বই সাল থেকে লাগাতার তাদের এই কর্মসূচি এবং সেই শহীদ দিবস উপলক্ষে এই মুহূর্তে কলকাতার রাজপথ কিন্তু সরগরম। অবশ্যই বলতে পারে বেকায়দা পড়েছেন সাধারণ যাত্রীরা, বাস ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, কখন তাদের গন্তব্যস্থলে পৌঁছবেন তা সুনির্দিষ্ট করে টাইম বলা সম্ভব নয়। ড্রাইভার বসে আছেন, দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে হাজরার মোড়ের যে ছবিটা আমার চিত্র সাংবাদিক পার্থ ঘুরিয়ে পুরোটা দেখাচ্ছে, পুরো পুরো হাজরা মোড়ের ছবিটা, যে বাস কোথা থেকে যাবে, কোন দিকে যাবে, কোথায় তার গন্তব্য এখনো পর্যন্ত স্পষ্ট করে তারা উঠতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে বাস ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং অবশ্যই একুশে মঞ্চে কেন তারা যাচ্ছেন আরও একবার কথা বলবো, যারা দাঁড়িয়ে রয়েছেন অনেক কর্মী সমর্থক তাদের সাথে কথা বলবো। দিদি কোথায় যাচ্ছেন? দিদি আমি একটু কথা বলবো। আজকে একুশের এই একুশে জুলাই শহীদ স্মরণে, অর্থাৎ দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে এই হাজরা মোড়ের ছবি কাতারে কাতারে। দাদা কোথায় যাবেন?
এই আমাদের একুশে জুলাই মিটিংয়ে যাচ্ছি আমরা, এই আমাদের এই বক্তব্য।
কোথায় কি বার্তা দেবে মুখ্যমন্ত্রী?
দিদি যেটা বলবো আমরা শুনবো।
কেন এই একুশে জুলাই কেন করতে?
একুশে জুলাই বার্তা শোনার জন্যেই দিদির কাছে যাচ্ছি, এই মঞ্চে যাচ্ছি, এই বক্তব্য শোনার জন্য যাচ্ছি আমরা। ঠিক আছে, যেটা দেবে সেটা আমরা মাথায় পেতে আমরা।
এই একুশে জুলাই একটা বিশেষ কারণ রয়েছে,
সবাই যাচ্ছে, সবার দেশের যারা যারা মারা গেছে তাদের জন্যে,
দেশে যারা মারা গেছে তারা তাদের জন্য,
হ্যাঁ শহীদে যারা আছে।
দেশে যারা যারা শহীদ হয়েছেন তাদের জন্য একুশে জুলাইয়ের মঞ্চে তারা যাচ্ছেন। অর্থাৎ বুঝতেই পারছো কোথাও একটা তার অনেক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের দিকে তাদের পুরো বিষয়টা স্পষ্ট নয়। একুশে জুলাই তারা কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। দাদা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, যাবো আমরা ওকে ধর্মতলা যাবো।
কোথায় যাবেন? ধর্মতলায় কি হবে
আজকে তো সমাবেশ না একুশে জুলাই?
একুশে জুলাই? কেন সমাবেশটা কেন দাদা? ইলেকশনে জিতেছে বলে?
না না, তার জন্য না, এটা তো বছরকে বছর তো হতেই থাকে একুশে জুলাই। দিদি স্মরণে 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 যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে
বিশেষ দিনটা কি কাদের স্মরণে? কোথায় শহীদ হয়েছিল?
ধর্মতলায়।
ধর্মতলায় শহীদ হয়েছিল। অর্থাৎ বুঝতে পারছো যে এই মুহূর্তে হাজরা মোড় থেকে আরো একটা মিছিল আসছে এবং এই মুহূর্তে সাম্মি জাহান, তার সাথে একটু কথা বলবো যে এই মুহূর্তে একেবারে চুয়ান্ন নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সাম্মি জাহানের নেতৃত্বে সাম্মি জাহানের নেতৃত্বে এই মুহূর্তে মিছিল এগিয়ে আসছে। দিদি আজকে কি বার্তা নেবেন, মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন? সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন। অর্থাৎ এতটা পথ হেঁটে এসে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে সাম্মি জাহানের নেতৃত্বে
বিরাট আনন্দ, খুবই আনন্দ।
উজ্জীবিত আমরা।
উচ্ছ্বাসিত। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আইটুকু দেখতেই এই মুহূর্তে সেই মিছিল এগিয়ে আসছে, অর্থাৎ কলকাতা পুরসভা চুয়ান্ন নম্বর ওয়ার্ড, অর্থাৎ পার্ক সার্কাস এলাকা, সেখান থেকে এই মিছিল এগিয়ে আসছে। এবং একটু কথা বলবো, দাদা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি ধর্মতলা,
কি ধর্মতলায় কি বার্তা নেবে, দিদি কি বলবেন?
আমরা দিদির কাছে যাচ্ছি। দিদি বলবে আমাদের যে শহীদ মারা গেছে ওটার জন্য যে আজকের র্যালিটা আছে ওটার জন্য দিদি ওইখানে প্রোগ্রাম রেখেছেন, আমরা সবাই ওখানে যাচ্ছি।
কোথায় শহীদ হয়েছিল দাদা? দাদা বুঝতেই পারছে এই মুহূর্তে মঞ্চে উপস্থিত দেবাশিস কুমার, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক রয়েছেন, একেবারে বাবুল সুপ্রিয় এবং রয়েছে সুস্মিতা ভট্টাচার্য। এই মুহূর্তে আমরা দেখলাম চুয়ান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্থাৎ সাম্বি জাহান। এবং এই মুহূর্তে পুরো হাজরা ছবিটা এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক পার্থ ঘুরিয়ে দেখাচ্ছে যে পুরো হাজরা এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে রয়েছে, যেখানে কিন্তু শুধু তৃণমূলের কর্মী সমর্থক ছাড়া আর কিছু বিশেষ দেখা যাচ্ছে যাচ্ছে না।
একেবারে তাই, সেই ছবি তোমার মাধ্যমে ষষ্ঠী আমরা বারবার দর্শকদের সামনে তুলে ধরছি এবং হাজরা কার্যত কিন্তু অবরুদ্ধ, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আবারও ষষ্ঠীর সঙ্গে কথা বলবো। ষষ্ঠী, আবারও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলো, যে সমস্ত মানুষজন যারা ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য, তাদের বক্তব্য আরো দর্শকদের তুলে ধরতে চাই তোমার মাধ্যমে। অবশ্যই কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। তবে হাজরা মোড়ের ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় ছিলেন সেখান থেকে সরাসরি, এবং হাজরা মোড় কার্যত অবরুদ্ধ বলা যেতে পারে দিনভর। এই ছবি আপনাদের সামনে তুলে ধরবো, তবে আপাতত এই পর্যন্ত।